এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি। ঠিক করে
তো বন্ধুরা, আজকে আমি এখানে raju dar pocket paratha খেতে এসেছি এবং সকালে 5:30 বাজে। তো এখানে তখন সকাল থেকে কতটা ভিড় তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে সকাল থেকে লাইন লেগে গেছে এবং রাজুদা কোন জায়গাটা বসে তোমাদের দেখাচ্ছি। এই যে এই সেই জায়গা যেখানে রাজুদা বসে। এবার রাজুদা আজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো যে রাজুদা কীভাবে তার সেট আপ করে সব কিছু। এই যে রাজুদা এখানে এসে গেছে তার জিনিসপত্র নিয়ে, শিয়ালদা থেকে, শিয়ালদা স্টেশন থেকে এভাবে সব কিছু জিনিস তিনি নিয়ে আসছেন। এবার তিনি কীভাবে তার সেট আপটা করছেন তোমরা সেটা দেখতে থাকো, পুরোটা দেখতে থাকো। এখানে রাজুদার জায়গায় একজন ঘুমিয়ে পড়েছে, তাকে রাজুদা কী করে দেখো। এবার রাজুদা তার সমস্ত জিনিস ধীরে ধীরে সেট আপ করছে, তোমরা দেখতে পাচ্ছ। সবগুলো জিনিস গাড়ি থেকে নিজেই নিজে একা হাতে তিনি সামলাচ্ছেন, সব কিছু নিজে একা হাতে নামাবেন এবং কীভাবে সেট আপ করছে তুমি পুরোটা দেখতে থাকো।
হ্যালো রাজুদা, একটু হাই করে দাও তো। হাই, ঘোরা ঘোরা ঘোরা।
এখানে আমার একটা জিনিস খুবই খারাপ লাগে যে মানুষজন রাজুদাকে নিয়ে সবাই মজা করছে, রাজুদা রাজুদা করে বিরক্ত করার চেষ্টা করছে। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগলো যে রাজুদা এত ভালো মানুষ যে তিনি সব কিছু ঠান্ডা মাথায় চুপচাপ শুনে যাচ্ছেন, কিন্তু কোনো জবাব আসছেন না। এবং এটাই সবার করা উচিত। এতজন তাকে বিরক্ত করার চেষ্টা করছে কিন্তু রাজুদা কোনো রিয়েক্ট করছেন না এবং তিনি ভালোভাবেই সবার সাথে ব্যবহার করছেন।
এই শোনো না, এই এদিকে আসো, যেও না, এদিকে আসো। আরে আমাদেরকে আগে ছাড়ছে দাদা।
এখানে এই দাদা লাইনে না দাঁড়িয়েই ভাবছে যে টাকা দিয়ে পেয়ে যাবো, কিন্তু রাজুদা আমার মনে হয়নি যে টাকা দিয়ে দেবে। কী করে দেখো।
পয়সা রাখো, পয়সা রাখো, আসতে দেরি হয়ে গেছে না।
ভিড়টা শুধু তোমরা একবার দেখো, লাইন কিন্তু এখানে লাইনটা তোমরা শুধু একবার দেখো। সব কিছু রাজুদা এখানে একা হাতে সামলাচ্ছে পুরো পুরো জিনিসটা। এখানে রাজুদা ওই বেঞ্চিটা আনতে গেছে যাতে লাইনটাকে কন্ট্রোলে আনা যায়। এবার রাজুদা এটা দিয়ে লাইনটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করছে।
দাদা দাদা এই দিকটা একটু চেপে যাও দাদা প্লিজ। চাপো চাপো।
এখানে রাজুদার মশলা ছড়ানো সব কিছু শুরু হয়ে গেছে এবং তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি পেছনে দাঁড়িয়ে আছি, কারণ আমার এখন অত বড় চ্যানেল হয়নি যে আমি সামনে গিয়ে ভিডিও বানাতে পারি এবং সবাইকে বলতে পারি যে আমার চ্যানেল আছে, আমি ভিডিও বানাবো। তোমরা আমার এই ভিডিওটাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের আরও ভালো ভালো ফুডের কন্টেন্ট ভালো করে শেয়ার করতে পারবো। তোমরা আমাকে সাপোর্ট করো একটু বন্ধুরা।
এটা কি বড়ি বাদাম যাচ্ছে নাকি দাদা? হ্যাঁ, কি বড়ি বাদাম যাচ্ছে?
কি বাদাম?
বড়ি বাদাম।
সেটা কি জিনিস?
চীনা বাদাম। আপনি যেটা বলেন যে বড়ি বাদাম, এটা ভাজা না, না খারাপ পায় না, বড়ি বাদাম।
ওটা ভাজা বাদাম তো
সেটা আবার
আরে এটা পোশাক না তারা থেকে।
ভালোবাসা রাজুদার মতন।
রাজুদা, তোমার ডায়লগটা দিয়ে শুরু করো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। সবাইকে গুড মর্নিং, সবাইকে welcome. এইবার কারো কিছু জিজ্ঞাসা করতে থাকলে হাসি মুখে করো। তিনটে করে 5 জায়গা খাবে তো দাদা? খাবে তো না বাড়ি নিয়ে যাবে? এই পরোটা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
না না না, নিয়ে যাবো না দাদা, দার্জিলিং দাদা আমার।
দার্জিলিং থাকবে না।
না না, জানি তো থাকবে না, একবার নিয়ে গেছিলাম তোমার।
থাকে নাকি? আপেল পেঁয়াজ এখনো আসেনি। এই ডিম দেবো না বস? লাইনটা করো, লাইন এখনো লাইনে দাঁড়িয়ে যাও।
তো তোমরা এই ভিডিওটাতে পুরোপুরি দেখতে পাচ্ছ কীভাবে রাজুদা সব কিছু খাবার নিয়ে আসছে এবং তারপরে সব কিছু সেট আপ করছে। তোমরা এই ভিডিওটাকে সাপোর্ট করো বন্ধুরা, আরও সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের আরও ভালো ভালো ফুডের কন্টেন্ট দিতে পারবো বন্ধুরা।